এই তোরা গরু কাট, গরু কাট, গোস কাট, ভালো করে গোস কাট, আমার ফোন আছে। এই হ্যালো, কোরবানি নিয়ে ব্যস্ত আছে কে এনে কই এলাম?
আসসালামু আলাইকুম।
আপনি কি সকিনা জামা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আই সকিনা জামাই কই আর কি বুঝছেননি, তবে সাবেক হাল চোখে হেতের লগে আর লগে ব্রেকআপ হয়ে গেছে, অনাই সিঙ্গেল। আপনি কি?
জি স্যার, আমি হেমায়তপুর চামড়া সিন্ডিকেট অফিস থেকে বলতেছি। You are a farmer নাকি?
কিয়া কিয়া কামার? না না বাবু, আই কোন কামার টামার ন, আই সামান্য গরু দাঁড়ালে করে চলি আর কি বুঝছনি। আচ্ছা, তোমাকে কোনো গরু ডর আসেনি? গরু বেচেনি বেশ না আর কই বুঝছনি, আই বেশি তুমি বুঝছনি, আর কাছে পার্টি আছে।
না স্যার, কামার না, আমি বলতেছি you are farmer, মানে আপনি কি কৃষক?
হ্যাঁ হ্যাঁ বাবুরে, আই কৃষক বুঝছনি, ওই আই বুঝছনি, আর নিজের খেত খামার করে হিডিয়ারি চলি বুঝছনি, আর মানুষের কানা ওই যে খেতের আইটেল কাড়ি আই চলে আর কি কেনা বুঝছনি, এই আর কি আর অবস্থা ব্যবসা বুঝছনি বাবুরে।
আচ্ছা আচ্ছা স্যার, আপনি কি বিবাহিত?
শরম লাগে আর বুঝছনি বাবুরে, আই তো আগে তো ছিলাম বিবাহিত, অন্ত I single. আচ্ছা বাতিজা, ওই তঙ্গ চামড়া অফিসে কোনো মায়াটাই আসেনি সুন্দর থাকলে বাবুরে তুই আর লগে ও মায়ের কানা বিয়ের ব্যবস্থা করে দাও না, অসুবিধা নাই, তোমরা আই সামনে দি বামে নি চা নি খারে টিয়া দিতে বুঝছনি, অসুবিধা কি আরে বেটা কাকা বাতি যায় না, টিয়া টুয়া তার আগে আর কবে বুঝছনি।
আচ্ছা, আপনি কি সিগারেট
খান?
তোরা আগে যেটা কইছি আই তুই আরে হে কথা উত্তর দাও না, ওই বিয়া টিয়ার ব্যবস্থা করে দেন যাবনি বাবুরে, তাইলে বাবুরে হাঁস তোমার বিয়ার কাম গা আই একখানা সারিয়ে নিতাম বুঝো না, অসুবিধা নাই বাবুরে, আই কইলাম তো তোমরা আই সামনে দি বামে নি চাহানি খানে টিয়া দিতে বুঝছো নি, তুমি শুধু মাইয়ার লগা আর লগে কথা কয় তো।
স্যার, আপনাকে যেটা বলছি আপনি শুধু সেটার উত্তর দেন। আপনি কি সিগারেট খান?
কি আর বাবুরে, তোরা আই কই একটা তুমি কই আরেকটা। আচ্ছা বাবুরে, আই খাই খাই, I cigarette খাই।
আচ্ছা আচ্ছা, আপনার বাচ্চা কয়টা স্যার?
ওমা বাবুরে, ওরে হাতে দে সামরা কথা জিজ্ঞাসা তো আই হাত না আর ঘরের ভিতরে ঢুকে গেছে। এরিয়া মিয়া, তোর কাম কি তুই কেলে আর এগিয়ে জিজ্ঞার? হ্যাঁ
স্যার, আপনাকে যে প্রশ্ন করেছি আপনি শুধু সেই প্রশ্নের উত্তর দিলে চলবে। আপনার বাচ্চা কয়টা?
বাবুরে, আর তো নিজের কোনো বাচ্চা নাই, ও বাচ্চা গা ছিল আর বউয়ের আগের ঘরের, তো বউ তো ওই উত্তর বাড়ি সারা মিয়ার লগে বাগি জানার সময় বাচ্চা এখানে হেতি লই গেছে, তো হেতির বাচ্চা হেতি লই গেছে, আর তো বাবুরে কিছু করার নাই বাবুরে, আমি সিঙ্গেল, আর কোনো বাচ্চা কাচ্চা নাই।
ও আচ্ছা স্যার, আমাদের চামড়ার বিশেষ টিম আপনাদের বাড়িতে যাবে, আপনার খোঁজ খবর নেবে। দয়া করে আপনার বাড়ির ঠিকানা ও আপনার নামটা বললে আমাদেরকে সাহায্য করুন।
ওমা খাইছে না এরে ওটা, আর নাম তো তোর কাম কি রে ওটা? হ্যাঁ
স্যার, আমাদের চামড়ার বিশেষ টিম যদি গিয়ে আপনাদের এলাকায় গিয়ে আপনাদের বাড়ি না চেনে তখন তারা বিপদে পড়তে পারে। তাই জিজ্ঞেস করছি আপনার বাড়ির নাম কি, আপনার নাম কি দয়া করে বলে ফেলান।
যে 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 আর নাম মজিদ, আব্দুল মজিদ আর কি বুঝছেন নি। তুই ওই বাতি যে কথা কিন্তু ভুলে গেছি আগে আগে, ওই তোমরা কইছি না ওই বিয়ের সাথে বিষয়, ওকে মাইয়াটা ব্যবস্থা করে দেওয়া না লাই বাবুরে, ওকে মাইয়ার ব্যবস্থা করে দেওয়া না থাকলে বাবুরে আমি আর হাঁস তোমার বিয়ার কাম গা কেনা সারিয়ে না বুঝছো নি। বাবুরে এর আগে আই করছি সারি আজকে বিয়ে করছি, তো গো আর মন মতো হয় না, বুঝছো নি? তুই শো না, অসুবিধা নাই, তোর আয় সামিতি বামিনি চা খানে টিয়ে দিতে বুঝো না, কাকা বাদি আর কি, বুঝছো নি?
জি স্যার, আপনার ব্যাপারটা আমরা দেখতেছি। আগে বলেন, এলাকায় কি আপনার কোনো ডাক নাম আছে? যে নাম বলে আপনাকে মানুষ চিনবে?
এরে বাবুরে, ডাকাম তো এলাকাতে কেন আছে, এটা কই আবার কি বিপদে হরিয়া আই। ওই বাতিজা, তোরা কইছি না ওই যে বিয়ার বিষয় ওকে মাইয়ের কথা, যদি তুমি বাবুরে ওকে মাইয়ের ব্যবস্থা করে দিতে পারো আর বিয়ার নাই, তাহলে অসুবিধা নাই। আর এলাকাতে ডাকনাম আছে, এটা আই কই দম, বুঝছো নি? তুই আগে কই দাও।
স্যার, আগে আপনি আপনার এলাকার নামটা বলুন, তারপর আমরা জানাচ্ছি।
আচ্ছা বাবুরে, বুঝি বুঝি, ওই এলাকাতে ব্যাকে আর হাম্বা মজা কই বলা, বুঝছো নি? তুই ব্রিজের গোয়া তাই বুঝছো নি, যদি কয় এরিও হাম্বা মজা বাড়ি কোনাই, তাহলে ব্যাক আর দেখা দিও, ব্যাক আর একটা মেশিনে আর নাম কি হাম্বা মজা, বুঝছো নি? আর বাড়ির নামও হাম্বা মজার বাড়ি, বুঝছো নি?
যাক স্যার, অবশেষে আপনি নিজ মুখে স্বীকার করলেন আপনার নাম হাম্বা মজ্জা। আচ্ছা স্যার, আপনাকে কেন হাম্বা মজ্জা ডাকা হয়? আপনি কি আগে কোনো গরু চোর ছিলেন নাকি? দয়া করে সত্য বলবেন। আমাদের চামড়ার বিশেষ টিম আপনার প্রত্যেকটি কথাবার্তা রেকর্ড করতেছে খুব গোপনীয়তার সাথে। দয়া করে সত্যিটাই বলবেন।
আরে ও মাতে কি এক কয় লাগে হেসে না উড়ে গেলাম বাবুরে। ওই শুনছো নি বাবুরে, আয় বুঝছো নি বিয়ার হলে গেছি আর হোরে বাড়ি, বুঝছো নি? যাই সারিন কি ও মা আর হোরে ওগা ডিয়া, বুঝছো নি, দামড়া ডিয়া এত সুন্দর লাগছে। তো এইগা দিয়ে তো আই আর লোভ সামলাতে পারি না, বুঝছো নি? ইগারা আই কর্মলা বাজার নিয়ে বেশি দিছি, বুঝছো নি? বেশি টিয়া গুণ আর পকেটে ঢুকে লাইছি। বাড়িতে আইছি, বাড়িতে এসে আর বউটা শুনছি, আর বউসে বুঝছো নি, আর বউসে আবার হেটাতলা, বুঝছো নি? এতির হেডে কোনো কথাই থা না, এতে লগে আই কইছি, এটি যাই আবার লাগাই দিছি এতির বাবার বাড়িতে। এই ঘটনার পরে তো আর হোরে বাড়ির লোকে আর এই এলাকা ছাড়া করছে, বুঝছো নি? আর হোরে বাড়িতে আর আইস পর্যন্ত যাইলাম না, বুঝছো নি? তো একটা আর নাম দিয়ে দিছে হাম্বা মজ্জা, আর নাকি হাম্বার অনেক লোভ আছে, বুঝছো নি? ইয়ালে আর নাম দিছে হাম্বা মজ্জা।
আচ্ছা স্যার, আপনার জন্য লাস্ট একটি প্রশ্ন, আপনার কি বিচি একটা ছোট একটা বড়?
ইয়া বুঝি না, তুই আবার কও।
জি, আমি বলতেছি আপনার কি একটা বিচি ছোট একটা বিচি বড়, মানে দানা? আপনার কি একটা দানা বড় একটা দানা ছোট?
বুঝছি বাবুরে বাবুরে। আচ্ছা তুমি তো বাবুরে আর এতক্ষণ অনেকক্ষণ প্রশ্ন করছো, ও না তোর ওকে প্রশ্ন করে কি কও তুই করতে পারব নি?
জি স্যার, অবশ্যই বলুন, আপনি কি জানতে চান?
আচ্ছা তুই কি সুদি বাড়ি সুদখোর জাহাঙ্গীর আর বড্ডা জারুয়া নিয়ে আনি কোনো? এরে ওটা তুই কি মনে করছ আই কি তোর কণ্ঠ চিন্তার ন? ওটা এদিন কেন ওটা আই বাচ্চা দন্তন ওটা বাকিতে বেলেট লই যাই তোর সঙ্গে মাথা কাটিয়ে আইছি, ওটা তোরা বাদ হেঁটি আর অন্য জানা ওটা। আর তুই আজকে আর লগে করে ধরে আমি কেন হালার তালা আই নিজে বাকি বেলেট লই তোর সঙ্গে মাথা কাটিয়ে আইছি, আর আজকে তুই আমার লগে করে ধরে আমি কেন? ওটা তোর আব্বা তো দেখলে আর সালাম দেয়। ওটা সাবাই থাকলে তুই বিয়ে ওটা ব্রিজের গোয়ার দিকে আয় হলো তালা ইয়া না আজ তোর সঙ্গে মাথায় আবার কাটুম, তবে এবার কেসি দিন, এবার কাটুম কেসি আছে না গান কাটুম না কেসি দিবে না তোর সঙ্গে কাটুম হালো তালা।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ হাম্বা মজ্জা কাকা, আমাদের সাথে থেকে আমাদেরকে আপনার গোপন তথ্যগুলো দিয়ে হেল্প করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। And many many thanks.
ওটা মেনি মেনি ট্যাক্স নি, মেনি মেনি না ওটা তোর মারে ওটা গেলাম ওটা গনি গনি হালো থালা। সাবাই থাকলে তুই ওটা ব্রিজের গোয়ার দিকে আয়। হনি।